আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমাদের বিশেষ একটা পিঠা বানাচ্ছে। এই পিঠার নাম হলো কিরণমালা পিঠা। এই পিঠাটা আসলে চিরুনি দিয়ে বানানো হয়, তাই আমি এটার নাম দিয়েছি কিরণমালা পিঠা। আমি আসলে এই পিঠার নাম জানি না। ইদানিং সব জায়গাতেই দেখতেছি একটা ডায়লগ খুব ভাইরাল হয়ে গেছে। আমার বোন এখন আপনাদেরকে সেই ডায়লগটা শোনাবে। ছোট, সেই ডায়লগটা একটু বলো তো।
আচ্ছা, আমি ডায়লগটা বলবো, আর যদি ডায়লগটা সেম সেম হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। এ কোনো সাধারণ পিঠা নয় লা, এ হলো কিরণমালা পিঠা, কিরণমালা। এর ক্ষমতা অসাধারণ। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে বলবেন আর লাইক দিবেন।
কিছু একটা গন্ডগোল লাগছে।
এবার পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। ওয়াও, পিঠার কালারগুলো সেই সুন্দর আসছে,
তাই না কিলা?
হুম হুম।
ও এ আপু, তুমি না বললে অনেক সুন্দর লাগতেছে, এগুলো না এখন গুয়ের নাগাল লাগতেছে।
এটা কথা, এটা তো কোনো সাধারণ পিঠা নয় লো, এটা হচ্ছে কিরণমালা পিঠা। এর গুণাগুণ অনেক।
তাইলো, তাই তো বলি গুয়ের মতো কেন লাগে দেখতে।
হুম হুম, হ্যাঁ, এই জন্যই গুয়ের মতন লাগতেছে দেখ।
আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকম গুয়ের পিঠে খাইতে চাইলে আপনারা বাড়িতে বানায়া খাবেন।
আর রেসিপি না পেলে আমাকে বলবেন, আমার কাছে এইরকম গুয়ের পিঠার রেসিপি অনেক আছে, আপনাদেরকে দিয়ে দেব, সমস্যা নেই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।